Hugo বুমোসকে নিয়ে একটা গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছিল মোহনবাগানে। শেষ দুটি মরশুমে সবুজ মেরুন জার্সিতে আশানুরূপ পারফরমেন্স করতে পারেননি Hugo. পাশাপাশি গত মরশুমের মাঝামাঝি আন্তোনিও লোপেজ হাবাস কোচ হয়ে আসার পর isl এর দল থেকে আনরেজিস্টার করা হয় Hugo বুমোসকে। তার জায়গায় দলে নিয়ে আসা হয় জনি কাউকোকে। মরশুম শেষ হতেই শুরু হয় জল্পনা। একসময় শোনা গিয়েছিল হুগোকে দলে নিতে আগ্রহী Odisha FC, কারণ বর্তমানে ওড়িশার কোচ সার্জিও লোবেরার অত্যন্ত প্রিয় ছাত্র Hugo Boumous. Ray Sports আপনাদের আগেই জানিয়েছিল ওড়িশা এফসির পথে পা বাড়িয়ে রয়েছে Hugo Boumous. তবে তাকে দলে নেওয়ার পথে একটাই বাধা ছিল, 2025 সাল পর্যন্ত মোহনবাগানের সঙ্গে চুক্তি রয়েছে এই মিডফিল্ডারের। তাহলে তাকে দলে নিতে হলে বড় অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে। কিন্তু জল্পনার কিছুটা অবসান ঘটল। সূত্র মারফত জানা যাচ্ছে Hugo বুমোসের সঙ্গে গোল্ডেন হ্যান্ডশেক করে নিল মোহনবাগান। অর্থাৎ এই মুহূর্তে সম্পূর্ণ ফ্রি প্লেয়ার তিনি, তাই কোনো দল তাকে দলে নিতে চাইলে কোনো ট্রান্সফার ফি দিতে হবে না। সুতরাং মনে করা হচ্ছে Hugo বুমোসের আসন্ন মরশুমের জন্য ওড়িশা এফসিতে যাওয়া এক প্রকার পাকা হয়ে গেল।